সম্মানিত এলাকাবাসী, আমরা এই যে মাদানি এভিনিউ একশো ফিট রোড, একশো ফিট রোড,
রাস্তা ওই যে রাস্তাটা খুলি করে দেন, ওই যে কেমন অবস্থা, একটা রাস্তা আটকানো আরেকটা রাস্তার অবস্থা।
একটা রাস্তা আটকানো, একটা রাস্তার মধ্যে এই যে পানি জমার কাজ লক্কর জক্কর ভাবে কার্যক্রম চলতেছে, রাস্তার উন্নয়নের কাজ। তো এই বিষয় নিয়ে আমরা দোকানদারদের সাথে একটু কথা বলে দেখি তাদের কি অবস্থা। এবং দেখেন ধুলাবালিতে কি পরিমাণে ধুলা পড়ে যা আপনারা বলার বাইরে, এবং কি পরিমাণে ধুলা উড়ে এগুলা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বলে একশো ফিটের কি অবস্থায় আছে একশো ফিটের মানুষ যারা ভাটারায় বসবাস করে, মাদানি এভিনিউ একশো ফিটের কি অবস্থা। তো আমরা একজন দোকানদারের সাথে কথা বলি, দেখি উনি কি বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই রাস্তাঘাটে কাটাতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা একটাই সমস্যা, রাস্তা এক সাইড আটকে রাখছে আরেক সাইড যায়, তারপরে যাওয়ার উপযুক্ত না, যেই রাস্তাঘাটে ধুলা বালু, বাচ্চারা স্কুলে ঠিক মতো যেতে পারতেছে না, তারপরে ময়লা পানি ছাড়তেছে, মানুষ হাঁটতে পারে না, খুবই অসুবিধা। আমরা চাইতেছি দ্রুত আমাদের রাস্তার কাজটা তাড়াতাড়ি শেষ হোক।
তো আপনাদের বেচা কিনা কি কমছে?
না, আগের থেকে বেচা কিনা অনেক কমে গেছে, রাস্তার জন্য ওই পার থেকে এই পার লোক আসতে পারে না, তার জন্য ধুলাবালু তো প্রচুর, ধুলাবালুর জন্য মানুষ বসতেই পারে না।
ধুলাবালি ধুলাবালি। জি ধন্যবাদ, জি ধন্যবাদ আপনাকে।
আসবে কি? আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমরা এখন সামনের দিকে আপনাদেরকে দেখাই এই ভাটারা মাদানি এভিনিউ একশো ফিট রোডের কি অবস্থা। তো আমরা এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, ওই পাশটা পুরো বেড়া দেওয়া, রাস্তা পুরো ব্যারিকেড দিয়ে কাজ চলতেছে। আর কাজটা এত পরিমাণে স্লো চলতেছে যা বলার বাহিরে। এই কারণে যে দোকানদারদের অনেক সমস্যা, ব্যবসা বাণিজ্য হইতেছে না, আগের মতো বেচা কিনা নাই। এই যে দেখেন পানি ছেড়ে দিছে, ময়লা পানি, মানুষ যাতায়াতে প্রবলেম। আর এই যে দোকানদাররা বসে বসে মোবাইল টিপতেছে, কোনো ইনকাম নাই, তাদের কোনো কাজ কামও নাই বলে তারা খুব সমস্যায় আছে, বেচা কিনাও কমে গেছে। আমরা এখন আপনাদেরকে একশো ফিট রোড ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, এবং একশো ফিটের রোডের বেহাল দশা চিত্রটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন পানি, তারপরে একদিকে চলাচল, মরার উপরে খাড়ার ঘা, বেচা কিনা নাই। ভাই কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি।
ভাই এই যে একশো ফিটের এই অবস্থা কতদিন যাবত?
তো এক বছরের উপরে হবে।
এক বছর। এই অবস্থায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা তো আমাদের ধ্বংসের পথে।
ধ্বংসের পথে। যে একজন ব্যবসায়ী মানুষ, উনি এখন ওনার দুঃখ প্রকাশ করলো, ধন্যবাদ আপনাকে।
জি, এই যে আরেকজন ব্যবসায়ী ভাই, কি অবস্থা আপনাদের? উনি কথা বলতে পারবে না। হ্যাঁ, আপনি বলেন, এই যে ধুলাবালিতে বা একশো ফিটের বেহাল দশা, আপনাদের কি অবস্থা?
শুরুতেই বলতে চাই, আসলে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি সেটা আসলে আপনারা তো দেখতে পারতেছেন, আশেপাশে ক্যামেরাটা ঘুরে দেখেন। হ্যাঁ, ওই পাশে মানুষ একটু শান্তিতে আছে। আমরা ধুলাবালিতে এমন অবস্থা যে দোকানে সকালে ঝাড়ু দিলে হ্যাঁ রাতে রাত রাতটা তো যায়, সকালবেলা আবার এসে দেখি দোকানটা যে যে সকালে যে পরিমাণ ধুলা ঝাড়ু দিচ্ছি ওই পরিমাণ ধুলা আবার সকালে ঝাড়ু দিতে হয়, এরকম একটা অবস্থা। এখানে বসে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। খুবই কোন দাবি আপনার পরিবেশ অধিদপ্তর থেকে আমরা চাই যে যে এখানে যে প্রজেক্টগুলো হচ্ছে, আমি একটু বলি, এখানে যে প্রজেক্টগুলো হচ্ছে এই প্রজেক্টের পরিবেশ অধিদপ্তর থেকে এদেরকে পরিবেশ মেনটেন করার জন্য হ্যাঁ কোনো কার্যাবলী দিছে কিনা এটাও জানা দরকার।
আপনাদের দাবিটা কি এখন? খুব দ্রুত সময়ের মধ্যে রাস্তার কাজটা শেষ হোক।
আর এদের এদের যদি দিয়েও থাকে, এরা তো সঠিকভাবে পালন করতেছে না। সকাল বিকাল পানি মারা তো দুই বেলা পানি মারে, এখানে তো দুই বেলা পানিতে কাজ হয় না। দেখা যায় যে পানি এখন দিছে এখনই নিষ্কাশন হয়ে গেছে। হ্যাঁ, এই পরিস্থিতিতে ধুলা কমবে না। তো এখানে পর্যাপ্ত পরিমাণ এক ঘন্টা পর পর বা দেড় ঘন্টা পর পর পানি রিজার্ভ রাখতে হবে, দিতে হবে। হ্যাঁ, তো আসলে আমরা এই পরিস্থিতির মধ্যে বেশি একটা ভালো নাই। হ্যাঁ, খুবই
ব্যবসা বাণিজ্যের কি খবর আপনাদের, বেচা কিনা?
ব্যবসার কথা শুনি
জি, আসলে এখন ব্যবসা বাণিজ্যের পরিস্থিতিও বেশি ভালো না। সব দোকানদার রাস্তাঘাট নিয়ে খুব সমস্যার মধ্যে আছে। জি,
আমরা তো কিছু না হয় না,
এই যে রাস্তা নিয়ে আপনার প্রতিবেদন করতেছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে
আমার আমারে বিশ টাকা দিন।
এত বিশটা টাকা পেলো কেন? জি, আমাদের মাদানি এভিনিউ একশো ফিট রোড, এই যে দেখেন কি অবস্থা, রাস্তা পুরো বন্ধ। এখন দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে এই রাস্তার সংস্কারটা করে দিলে এই রাস্তায় ধুলাবালি কমে গেলে মানুষের চলাচল, বসত বাড়ি এবং কি সর্বোপরি মানুষের ভালো সুবিধা হয়। এই যে এই যে একজন ভাই আসছে। আচ্ছা ভাই, আপনাদের এই এই রাস্তার কাজ নিয়ে কি মন্তব্য বলেন তো, কেমন লাগতেছে আপনাদের?
ভাই এই জায়গায় ধুলাবালির জন্য থাকাই যায় না ভাই,
ধুলাবালির জন্য থাকাই যায় না।
একেবারে অসম্ভব, কোনোভাবে থাকা যায় না। দোকানে মনে করেন সকালে ঝাড়া দিলে মনে করেন যে দুপুরের মধ্যে আবার মনে করেন ধুলাবালিটা খাবার।
যে ওনারও এই যে সাইকেলের দোকান সামনে, ওনারা খুব কষ্টে আছে এই ধুলাবালির কারণে। ধুলাবালির জন্য আমরা চাই দ্রুত সময় যেন তিন বেলা চার বেলা করে পানি মারা হয়, তাই নাকি? জি জি, হ্যাঁ, উনি বলছে, আপনি বলবেন?
তো আমরা মাদানি এভিনিউ একশো ফিট রোডের বেহাল দশা আপনাদেরকে দেখাইতেছি যে দীর্ঘদিন যাবৎ এই রাস্তার কাজ চলতেছে, কাজ যেন শেষ আর হয় না। কি কিছু বলবো তুমি?
না মামা, কিছু বলবো না।
হ্যাঁ, বলবো না না। তো এই যে ধুলাবালির জন্য আমরা চাই খুব শীঘ্রই আমাদেরকে একটা ব্যবস্থা করে দিক পানি।
এই যে দেন দোকানের অবস্থা, গ্লাস লাগায় নাই, তারপরে কোনো লাভ নাই।
এই যে দোকানে দেখেন, এই যে দোকানে সাইকেল, এই যে দেখেন কি পরিমাণে ধুলা যা বলার বাহিরে।
এই যে মামা দেখেন, এই যে আমার ফ্রিজে ফ্রিজে ধুলা মুলা, তারপরে এই যে এগুলো সব বের গেছে।
এই যে ফ্রিজের কি অবস্থা, এই যে ধুলাবালি থেকে এগুলো তো আপনাদের মাল সামানা নষ্ট হচ্ছে, কিন্তু এই মানুষের যে জানমালের ক্ষতি হচ্ছে, শিশু, বাচ্চা, নারী সবাই রাস্তায় চলাচল করে, কিন্তু এই ধুলাবালিটা খুব দ্রুত সময়ের মধ্যে ধুলাবালিগুলোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসন বা যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করব এবং খুব দ্রুত সময়ে রাস্তার কাজটা শেষ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
আর ময়লা এই জায়গা অন টাইম পরে থাকে।
আর ময়লার তো কোনো কথাই নেই, যে যেভাবে পারে ময়লা ফালাইতেছে। তো আমরা চাই এই রাস্তাটা দ্রুত সময় সংস্কার হয়ে যাক এবং আমরা এলাকাবাসী একটু ভালো থাকতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।